বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতি বছরের ন্যায় আমরা চাঁননগর শিল্প প্রতিষ্ঠান ও এলাকাবাসী এলাকাবাসীর উদ্যোগে মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় আমি এবং আমাদের যে চাঁননগর পঞ্চায়েত কমিটির প্রত্যেকটা সদস্য আছে সবাই মিলে আমরা এই ওয়াজ মাহফিলটা করে আসছি বিগত চার বছর যাবৎ, আলহামদুলিল্লাহ। তো মূলত এই প্রতি এই ওয়াজ মাহফিলটা করার একমাত্র কারণ হলো মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনা। আমাদের যারা বাবা মা হারাইছি, আমাদের সকলের বাবা মা রুহের মাগফিরাত কামনার জন্যই আমাদের আজকের এই ওয়াজ মাহফিল। তো আপনারা সবাই দোয়া করবেন যেমন আমাদের এই মাহফিলটা চলমান থাকে। এবং আমি গতবারও যেটা বলছি, আমি আবার এটা রিপিট করতেছি আজকে, যে আমি এমন একটা সিস্টেম করে দিয়ে যাব, মৃত্যু তো একদিন সবারই হবে, মৃত্যুর স্বাদ তো সবাইকে নিতে হবে, একদিন হয়তো আমি ওই পৃথিবীতে থাকবো না, কিন্তু আমার যে উদ্যোগ, এই চাঁননগরের যে শিল্প প্রতিষ্ঠানের যে ওয়াজ মাহফিলের যে উদ্যোগটা শুরু করছি, আমার মৃত্যুর পরও যেমন এটা চলমান থাকে সে ব্যবস্থা ইনশাল্লাহ আমি করে যাব। আপনারা দোয়া করবেন এই ওয়াজ মাহফিলটা যেন আমি সব সময় করে যেতে পারি সুন্দরভাবে ইনশাল্লাহ।
দিতে পারে না, বোরিং চার্জ দিতে পারে না, খরচ দিতে পারে না।
হে আমার যুবক বাবারা, হে আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, এক মিনিটের জন্য একটু স্তব্ধ করেন, এক মিনিটের জন্য আপনার বিবেক নামক মগজে প্রশ্ন ঢুকা। আল্লাহ দুনিয়ায় কাছে আমার বয়ান, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছায় এই অল্প সময়ের ভিতরে আখিরি মুনাজাত হয়ে যাবে। এ আল্লাহর বান্দারা অল্প কথার ভিতরে শেষ হয়ে যাবে, লম্বা চূড়া পেঁচানো কুচানো কোনো কথা আমি বলবো না। এ আল্লাহর বান্দারা সবাই তো জানেন আপনাকে আমাকে একদিন মরতে হবে। ও আল্লাহর বান্দা, ও আমার বাবারা, ও আমার ভাইরা, ও আমার মায়েরা, একটু শোনেন, মরতে যে হবে কবে মরবেন আপনি বলেন। খবরদার খবরদার, মুসলমান না হইয়া কেউ মরিও না। এ আব্দুল করিম, তুই কোন দল করো ওটা আমার দেখার বিষয় না। তুই তোর শিক্ষাগত যোগ্যতা কি, তুই শুধু।